দর্শক আসসালামু আলাইকুম। সরাসরি সরাসরি বিক্রেতার কাছে ক্রেতারা কিভাবে গরু কিনছেন আমরা সেটাই দেখাবো এখন আপনাদের। আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার আহ, খোঁচাবাড়ি হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি এহ, শনিবার এবং মঙ্গলবারে বসে, আর আহ, ঠাকুরগাঁ সদর থানায় অবস্থিত। আমরা এখানে দেখছি ভাইদেরকে, দেখছেন সরাসরি কানে মুখে দাম করছেন ওনারা। আহ, ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আপনারা?
আমরা
আমরা চট্টগ্রাম কালামিয়া বাজার।
চট্টগ্রাম থেকে। আচ্ছা, বেশ কিছুদিন ধরে আমি দেখছি আপনারা বিভিন্ন হাট থেকে গরু সংগ্রহ করলেন। কতগুলো হাট আহ, মানে কতগুলো গরু সংগ্রহ করেছেন আপনারা?
আমরা এ পর্যন্ত প্রায় তিন গাড়ি, প্রায় ষাটটা মতো হবে।
ষাটটা মতো।
জি
সব হচ্ছে আমাদের আহ, উত্তরাঞ্চলের হাট থেকে, মানে
হ্যাঁ, জি উত্তর অঞ্চল
কাহারোল
দিনাজপুরের হাট।
দিনাজপুর।
জি
কাহারোল থেকে নিছি আমরা, সেতাবগঞ্জ থেকে নিছি, তারপর নীলফামারী থেকে নিছি।
আচ্ছা আচ্ছা,
এই তিন আজকে কোসাবাড়ি আসলাম।
এখন তো এখন খোঁচাবাড়ি।
আজকে খোঁচাবাড়ি।
জি আমবাড়ি
কে আমবাড়ি যান নাই
আমবাড়ি যাই নাই,
যাইনি, আমাদের থেকে একটু দূর।
কেন?
আমবাড়িতে একটু দূর নেই ভাই, আমবাড়িতে একটু রেটও বেশি থাকে, সবাই নামে তো এখানে
আচ্ছা আচ্ছা, এই কারণে একটু ছোট ছোট মানে একটু আহ, কম দামের হাটগুলোতে থেকে গরু সংগ্রহ করছেন, তাই তো?
হ্যাঁ জি জি জি।
চেষ্টা করতেছি।
তো কেমন আসলে এইসব হাটে কেমন দাম?
অন্যান্য হাট থেকে ভাই আজকে একটু দাম বেশি,
আজকে দামটা বেশি ভাইয়া, আজকে দাম বেশি
অন্যান্য হাটের তুলনায় আজকে একটু দাম বেশি কেন, এটার কারণটা কি?
দাম বেশি
এখানে
ভাই, পার্টি প্রচুর আজকে, পার্টি নামছে অনেক, হ্যাঁ
আচ্ছা, অনেক পার্টি।
বাইরের বাটে,
বাইরে পার্টি আসছে অনেক,
আচ্ছা
সেজন্য
গরু আছে আমদানি, কোরবানি তো আর বেশি দিন নেই।
আচ্ছা, কুরবানির তো আর বেশি নেই, সেই কারণে একটু মনে হয় রেটটা বাড়ছে।
জি দামটা বেশি। জি
আর এই যে ভাই বলছিল যে ওনার কাছ থেকে গরু নেন না
না দেই
আমরা ওনার কাছে অনেক গরু নিছি, অনেক গরু নিছি,
অনেক।
আগে আগে যে আগে উনি
আগে নিছি, অনেক গরু নিছি ওনার কাছে।
আচ্ছা,
ভালো মানুষ
পুরানো ব্যাপারী, উনি
কিন্তু হ্যাঁ,
উনি, ভালো।
উনি পুরানো ব্যাপারী।
কিন্তু কিন্তু হ্যাঁ,
ভাই, আসলে মানে দামটা বাড়তি কেন জানেন? আর তো দিন বেশি দিন নাই ভাই, আর গ্রামে গরু কম।
আচ্ছা আচ্ছা, হুম,
আশা করা চানটা উঠলে আরো দাম বাড়তে হবে, কেননা কুরবানি কারো নামবে এবং বাইরে বাড়ি থাকবে।
আচ্ছা, গরু, হ্যাঁ,
আশা করা যায় শুক্রবার শনিবার পর্যন্ত বাড়ি থাকবে বাজারে।
আচ্ছা,
তখন কমে যাবে, চাঁদ উঠলে কমে যাবে, বাইরে বাড়ি তখন আসবে না, লোকাল লোকাল গুলো কিনবে,
না থাকবে, আমি বলছি শুক্রবার পর্যন্ত থাকবে,
হ্যাঁ, লোকালগুলো,
লোকাল গুলো কিনবে, বাইরে বাড়ি তখন থাকবে না।
লোকালগুলা করবে,
লোকাল,
শুক্রবার শনিবার পাঠা থাকবে।
আমরা ইনশাল্লাহ কালকে চলে যাবো,
চলে যাবো।
আচ্ছা,
এরকম সবাই চলে যাবে কালকে, কেউ পরশু দিন কেউ চলে যাবে।
না ভাই, ভাই যে মাল সরাসরি কিনে মোটামুটি দাম দেয়, মানে নিজেরও দু টাকা ইনকাম করা দরকার, আমাদেরও দু টাকা ইনকাম দরকার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য সীমিত দাম বলে দেয়, আমাদের কিছু লাভ থাকে।
আচ্ছা
মানে একবার যে লস করে বলে তা না, দাম বলে দু হাজার এক হাজার লাভ হবে এই আর কি।
আচ্ছা। তো এটা কত বলেছে আসলে?
ওনার খরচা আছে না ভাই? না ভাই দাম বলে নেই।
এটা এখনো বলে উনি একশো পঁচাত্তর বলতেছে,
এখন
না না না, দেখেন দেখেন
একশো পঁচাত্তর চাচ্ছে,
পঁচাত্তর বলছি।
একশো পঁচাত্তর চাচ্ছে। আপনারা কি এই ধরনের গরুগুলো কিনছেন
জি জি ভাইয়া, আমরা বড় গরু,
আমরা কিনছি এখন বড় করে সব।
সব? এই যে,
জি
আমাদের এই এই যে সামনে এটা একটা,
হ্যাঁ, আচ্ছা,
তারপর এটা একটা,
হ্যাঁ,
বড় গরুগুলো আমাদের ভাইয়া।
ওই বড় করে এটা, তারপর এই পাশে
আচ্ছা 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 আচ্ছা, বড়গুলো।
বড়গুলা বড়গুলো নিছি।
হাটের বড় গরুগুলাই আপনারা কিনেছেন, এগুলো আমরা শুনবো কোথা। দর্শক দেখছেন এগুলো হচ্ছে ওনারা কিনেছেন। কেমন রেঞ্জের কেমন রেঞ্জের গরু আছে এখানে?
আজকে যা কিনছি বড় গরু সব। আমার এখানে এক লাখ আটত্রিশ থেকে এক লাখ সাতাশি হাজার টাকা,
সাতাশি হাজার টাকা পর্যন্ত,
এক লাখ আটত্রিশ থেকে এক লাখ সাতাশি।
এক লাখ সাতাশি হাজার
মানে এগুলো তো হচ্ছে এগুলো কেনা দাম, আপনাদের কিন্তু খরচ আছে একটা
কেনা দাম।
খরচ আছে
গরুতে পাঁচ হাজার টাকা প্রায়
চলো আরে কোথায়
পাঁচ হাজার টাকা খরচ আছে।
খরচ আছে।
এখন গাড়ি নিয়েছি আমার, গতবার আগে নিয়েছিলাম আমরা আটত্রিশ আঠাশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা।
গাড়ি নিয়ে বাইরে চস,
হ্যাঁ,
এখন গাড়ি নিয়েছি বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকা।
একটু শহরে জানাবো।
আচ্ছা, এই এই কয়েকদিনের দামও বাড়ে গেছে গাড়িরও,
অনেক দাম, দামও বেড়ে গেছে, অনেক দাম।
হ্যালো,
অনেক দাম। তো কেমন গরু আছে আপনাদের সংগ্রহে এখন?
জি অনেক দাম। এখন আমাদের সংগ্রহে প্রায় চুরাশিটা মতো আছে।
চুরাশিটা।
জি,
আচ্ছা, এগুলো কোথায় কোথায়?
আমাদের ফার্মে এটা
এই
এটা হলো কালামিয়া বাজার।
চট্টগ্রাম কালামিয়া বাজার, আলী এগ্রো,
আলী এগ্রো।
জি
আলী এগ্রো।
আচ্ছা,
আমাদের এখানে আসলে, ফার্মে আসলে একদম নিম্ন সর্বনিম্ন ষাট হাজার থেকে আপনার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত গরু আছে।
হ্যাঁ হ্যাঁ,
পর্যন্ত গরু আছে,
মানে ষাট থেকে শুরু করে সাড়ে তিন লাখ পর্যন্ত গরু আছে
সাড়ে তিন লক্ষ টাকা
গরু আছে। জি,
আলী এগ্রো,
কালিয়া এগ্রো, কালামিয়া বাজার,
কালামিয়া
কালামিয়া বাজার,
চট্টগ্রাম।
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 জি ভাইয়া, পাওয়া যাবে ইনশাআল্লাহ, পাওয়া যাবে।
আচ্ছা, এখানে গেলে এই ধরনের এই রেঞ্জের গরুগুলো পাবে ইনশাল্লাহ, পাওয়া যাবে। তো আর কোন কোন গরু দেখছেন আমরা একটু দেখি, আপনাদের কোন কোন গরু দেখতেছেন দেখি, একটু দেখি, চলেন তো একটু দেখি কোন দুটা আপনারা ভাইদের আমরা একটু দেখি, চলেন ভাই, যদি আমার দ্বারা হয়ে যায় গরু দুটি।
জি পাওয়া যাবে। আমরা ওদিকে দুইটা আছে দেখি নজরে ভিতরে, এ বাইদের বাইদের বাইদের।
হ্যাঁ ভাই, কিছু মনে করেন না, আমার দ্বারা।
এটা নিলাম একটা,
এটা একটা নিচ্ছেন না? এটা একটা নিচ্ছেন, চমৎকার গরু কিন্তু, চোষটা খুব মারাত্মক, চোষ খুব সুন্দর গরু, কোনো দাগ নাই।
খুব সুন্দর গরু, দাগ নাই, নিখুঁত একদম।
আচ্ছা, আর ওই দুটো দাম করছেন?
ও দুইটা বলছিলাম,
চলেন না একটু যাই দেখি, আমরা একটু কাছে গিয়ে দেখি। দর্শক আমরা একটু কাছে গিয়ে দেখার চেষ্টা করব। ওরে বাবা, আমরা শুনবো ভাই, দেখছি এই যে গরু দুটির দাম দিয়েছেন তারা। বড় ভাই এই দুটা, আচ্ছা কেমন চাচ্ছে?
এই দুইটা দেখছিলাম।
যান একটু সামনে যান দেখি, সামনে যান আমরা দেখি। দাম হচ্ছে? ও দাম হয়ে গেছে, ও ওদের সঙ্গে দাম হচ্ছে, হয়তো ও অল্পর জন্য হলো না, দেখছি আর নিতে পারবে কিনা দেখি।
হ্যাঁ, ওদের সাথে একজনের সাথে দাম হচ্ছে।
এই যে এই গরুটি ওনারা কিনেছেন,
আর ওই বড়টা,
কোনটা? এই পাশের এই বড়টা, এই বড়টা, এটা।
এটাও নিলাম বড়টা।
আচ্ছা, ভাই চমৎকার চমৎকার কালেকশন করছেন কিন্তু।
আর দুইটা সুন্দর আছে, দেখা একটু এদিক দিয়ে যান।
আর একটু যাই দেখি, আমরা দেখি। দর্শক আরো দুইটা সুন্দর গরু আছে।
যা যা
আসি আলিমিয়া এগ্রো, আলী এগ্রো, আলী এগ্রো, এই যে একটা, এই যে একটা, আর আর একটা হচ্ছে এটা।
আলী এগ্রো, এই তো আছে।
একবারে টোকেন লাগা দিচ্ছে আঠাইশ।
হ্যাঁ
ওরে বাবা, এটা আর এটা এটা।
নিছে।
এখন যদি দামে দর হয় আরো কিনবেন, তাই তো?
হ্যাঁ আরো দু তিনটা নেব,
আরো দুই তিনটা নিবে। এই পা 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 ভাইয়া পা। দর্শক আপনার বড় আছে, বড় গরু আছে, তার মানে উনি যে দামটা রেঞ্জটা বলেছে সেই রেঞ্জের গরু আছে।
বড় আছে, বড় নেবো না।
এই গরুগুলো ওনাদের সংগ্রহে আছে। আমরা শুনছিলাম মুরব্বী কোথায় গেল, আমরা দাম বলে ফেলেছে, সে কারণে আর ওনারা নেবেন না।
Zero one six two nine.
দর্শক আমরা চট্টগ্রামের নাম্বারটা একটু দিয়ে দিই, যেখান থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। বলেন।
আমাদের ফার্ম নাম আলী এগ্রো, কালামিয়া বাজার, চট্টগ্রাম।
হ্যাঁ আচ্ছা,
আমার mobile number zero one six two nine six one nine double three one.
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার থেকে করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে রেঞ্জ হচ্ছে ষাট হাজার থেকে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত আছে।
একদম সাড়ে তিন লক্ষ টাকা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন ওনারা চট্টগ্রাম থেকে এসেছেন, বেশ কিছুদিন ধরে আছেন, গরু সংগ্রহ করেছেন এবং বিক্রি করবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা কিনতে চান চট্টগ্রামে অবশ্যই ওখানে যোগাযোগ করবেন, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। ধন্যবাদ।